দরকার নেই।
একসাথেই তো।
আর
আরে আমি কি মনে করেন যে আমি মনে মানে কি করবো,
বাহ, মাইয়া মানুষের
এই আসেন আসেন, একটু
চোরের
কত লোক।
হাইটটা আসেন।
মতন কি প্রতিদিন চুরি করছি?
না না, সুন্দর সুন্দর,
কি করছেন আপনি? আপনাকে কি নিয়ে ধরছে?
দেখেন ভিডিওটা ভালো করে সবাই,
ইয়াবা পাইছেন আপনার কাছে?
না,
তাহলে বুঝতে পারবেন
তাহলে
আমার কাছে কিছুই পায়নি। আমি যার সঙ্গ দেশ ভাই, আমি যার সঙ্গ
কেন পুলিশ তো আপনার কাছে চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে? কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
একজন এবা ব্যবসায়ী।
আসেন একটু হাইটটা আসেন না,
গাড়িতে ভাই,
হ্যাঁ,
বসেন ভাই, নিয়ে আসেন।
গাড়িতে
গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার আপনার না?
না,
কার? আপনার সঙ্গী।
আপনার আপনিও তো ছিলেন তাদের সাথে একসাথে, এই
হাই রে খালি গাড়ি
মানে
বাবার আপনারা একসাথে এই
রে।
চল্লিশ পিস ইয়াবা পাইছেন, আবার আপনি বলতেছেন আপনার আপনার কাছে পায় নাই, গাড়িতে পাইছে।
আসলে তোদেরকে যে কি করা উচিত, ঠিক আছে? পুলিশে তো আর কিছু করে না।
আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ রে, মনে কর নিয়ে আইরা
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
বাড়ি কোথায়?
ভালো করে রদ দেওয়া দরকার ছিল, ঠিক আছে?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর।
পাঁচার ভিতর রদ দিলে তো ঠিক হয়ে গেলো বলে।
বাবার নাম কি?
বাবার নামও বলা লাগবো?
হ্যাঁ,
ব্যবসা করে না, ব্যবসা তো ব্যবসা কিছু দেখলো না।
কি নাম বাবার নাম বলেন?
রহমান।
রহমান। মায়ের নাম?
কারণ
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
যবের থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
ততদিন ব্যবসা চলবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পিছনে
আচ্ছা, এর আগে কি কখনো আটক হয়েছিলেন?
ভাই আমার বাপের জন্ম কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এই নাদেরকে জিজ্ঞেস করেন আমি কি।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই পাইলে কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গী, আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে।
তোমার বাড়ি আমার বাড়ি তোমার নদী।
আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছি, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই?
আহ, কি সুন্দর সুন্দর কথাগুলা কইতেছে গো,
আমি মদ খেলে আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
শুনতে খুব ভালো লাগতেছে না গো?
ও মদ খান, বারো লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলা কোনো কিছুতে আমি আসক্ত না।
পেন্সিলেটটা পেন্সিলেটটা কে খাইতো?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই, ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে
সঙ্গীর নাম কি?
দর্শক ভাইরা, দর্শক বিন্দুরা, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাই যাবেন।
এরকম মানে কেচালে ভেসা যাবে, আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন মায়া
হ্যাঁ,
ট্যুরে আসছেন কোথায়?
মানুষ ভাই, মাইয়া মানুষ একলা পায়া কি
এখানে ট্যুরে আসছেন কোথায়?
তাহলে কি করা উচিত সকলে কমেন্ট বক্সে জানাই যাবেন।
পায়া লইছে?
এখন ঠিক আছে।
আর কিছু?
না না, এই শুনেন,
আস্তে আস্তে দাঁড়ান।
তাহলে পেন্সিলটা ওইটা কি?
আরে ভাই আমি জানি না।
তাহলে পুলিশ ভাই আপনাদেরকে বলতেছি, এদেরকে বিচার করেন, ভালো করে
তাহলে চল্লিশ পিস মাল আপনার না?
না আপনি
বিচার করেন। আপনারা আইনের হাতে তুলে দেন,
আচ্ছা, এই তো আপনি এটা,
ধরলে পার্সেল করে সুন্দরভাবে
আপনি না পারলে ডিবি হাতে তুলে দেন,
আচ্ছা, এটা আনছি কোন জায়গা
ফোন দিয়ে গেলাম।
যে পারে হের হাতে তুলে দেন,
থেকে?
আরে ভাই আমি কি বলবো, ওনাদের ওনাদের এরকম আজব প্রশ্ন আমি কি
ভালো করে বিচার করেন, শক্ত বিচার করেন। হেরারে
আনছি কোন জায়গা থেকে মালটা?
বলবো?
আনছি কোন জায়গা থেকে?
শক্ত বিচার করলেই তো ঠিক হয়ে যাবে।
না আমি দিব না।
আচ্ছা, ওখানে নিয়ে আসো। যদি মাল না চাইলে দিয়ে।
এই জানেন ভাই, এখানে নিয়ে আসেন।